আনন্দ মেলা, এই জায়গাটার নাম MTV 24 নিউজে আপনাদের সকলকে স্বাগত। আমরা এই মুহূর্তে রয়েছি ভাওয়ের থানা বাজারের পাশেই। এখানে ভাওয়ের থানা কমিটির পরিচালনায় যে আনন্দ মেলা রয়েছে, সেই আনন্দ মেলার কিন্তু একটু আগেই শুভ উদ্বোধন হয়ে গেল। এই আনন্দ মেলার কিন্তু একটু আগেই উদ্বোধন করলেন প্রাক্তন বিধায়ক হিতেন বর্মন।
মেলা ওরই ফটো, মেলা ওরই ফটো তুলবে। শুরু হয়েছে রে।
সুধন আসলো তো
আরে
ছিল বুড়া, আরে বুড়া কই গেল আমার বুড়া? হ্যাঁ পঞ্চায়েত, এই সর্বনাশ, আমার দেখছেন আমার পঞ্চায়েত, এই যে দেখো নতুন পঞ্চায়েত।
এই যে মেলার উদ্বোধন হলো, কতদিন ধরে চলবে এই মেলা?
এই মেলা মোটামুটি আমাদের 12 দিনের পারমিশন আছে।
কি উদ্দেশ্য নিয়ে এই মেলা করা?
এই মেলা প্রতি বছর আমাদের হয়। সাধারণত আমাদের দুর্গাপূজার পরে মেলাটা হয়, একটু দেরি হলো, মানে ধান টান এই কেনাটা ছিল, এই জন্য দেরি হলো।
কে উদ্বোধন করলেন?
উদ্বোধন করলো আমাদের প্রাক্তন বিধায়ক মন্ত্রী বড় চেয়ারম্যান হিতেন মোহন মহাশয়।
এই প্রত্যেক বছরই কি এই মেলা হয়?
হ্যাঁ, প্রত্যেক বছরই হয় এই মেলা।
কত বছর চলছে এবছর?
মোটামুটি এই মেলা 5 বছর চলছে রানিং।
কি নাম আপনার?
আমার নাম চন্দন প্রামাণিক।
হ্যাঁ।
এই যে আজকে মেলার উদ্বোধন করলেন, এই মেলা কতদিন ধরে চলবে, কি বার্তা দেবেন স্থানীয় যারা রয়েছে?
মেলা তো 12 দিন চলবে, এখানে যারা আছেন তারা বললেন 12 দিন চলবে। সবচেয়ে বড় জিনিস মেলা সুন্দর হবে, তার কারণ অলরেডি আমাদের বার্ষিক পরীক্ষা যেগুলো ছোট ছোট বাচ্চাদের বার্ষিক পরীক্ষাগুলো হয়ে গেছে। নববর্ষ প্রথম কয়েকদিনের দুদিন পরেই নববর্ষ, ইংরেজি মাসের নববর্ষ শুরু হয়ে যাবে। একটা আনন্দমুখর পরিবেশ আছে। ও বাচ্চাগুলোর পরীক্ষা হয়ে গেছে, বাচ্চাগুলোও আসবে, তারপরে আবার নতুন শিক্ষাবর্ষের পড়াশোনা শুরু হয়ে যাবে। এই ফাঁকে তারা একটা রিল্যাক্স মুডে আছে। গতবারও মেলাটা হয়েছিল এবং ভালোই হয়েছিল। সময়টা আমি মনে করি খুব ভালো। আর বিশেষ করে গ্রামীণ অর্থনীতিতে এই মেলাগুলোর একটা তাৎপর্য আছে। আমাদের এখানে যারা দোকান নিয়ে এসছে তাদেরও একটা অর্থনৈতিক দিক থেকে তারা একটা লাভবান হবে, বেচাকেনাও হবে, সুন্দর পরিবেশ একটা তৈরি হবে এবং সুন্দর পরিবেশে এই ব্যবসা বাণিজ্য, আনন্দ, উপভোগ সবগুলোই মানুষ উপভোগ করবে। এটাই হচ্ছে মেলার বৈশিষ্ট্য।
মেলা সভাপতি।